আচ্ছা, নমস্কার। শোন, আমি এখানটা তোদেরকে যেটা পড়াবো সেটা হলো পুরোপুরি পশ্চিমবঙ্গ। আমি তোদেরকে পশ্চিমবঙ্গ পড়াবো আজকে, এবং পশ্চিমবঙ্গটা আমি দেখব যে এই রাজ্য কেন এর নাম পশ্চিমবঙ্গ, আর কিভাবে পশ্চিমবঙ্গের জন্ম, কি করে আমরা আমাদের এই রাজ্যের ভারতের সঙ্গে যুক্ত হয়েছে, আমরা এই বিষয়গুলো এখানটা দেখতে পারবো। এবার সবার আগে তোরা দেখ, আমাদের রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ, তাই না? দেখ, নামের সঙ্গে পশ্চিম যুক্ত, তাহলে কেন এর নাম পশ্চিমবঙ্গ কেন, তাই না? স্বাভাবিক মনে একটা প্রশ্ন জাগে, আরে পশ্চিম কেন? দেখ এবার ভারতের ম্যাপের এটা কি? উত্তর। এটা কি? এটা কি?
পূর্ব।
এটা কি?
পশ্চিম।
তাহলে এটা ভারতের ম্যাপে। তাহলে আমরা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আমরা দেখে নিলাম। স্বাধীনতার আগে, মানে 1947 সালের আগে পশ্চিমবঙ্গ বলে কোনো রাজ্য ছিল না। তখন ছিল কি বলতো? পুরোটা বঙ্গদেশ। কি ছিল? পুরোটা বঙ্গ। তোরা শুনবি 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ওই যে বঙ্গভঙ্গ রোধের জন্য রাখি বন্ধন উৎসব পালন করেছিল, তাই না? তো আমরা কিন্তু ওটা জেনেছি কিন্তু। তো এইখানটা দেখ, ওই সময় এই যে দেখ, এখন যেটা বাংলাদেশ দেখা যাচ্ছে এখানটায়, বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু পুরোটা বঙ্গ, পুরোটা বঙ্গ। আচ্ছা, এটা শুধু এই বঙ্গটাকে যদি আমরা ধরি, শুধু এই বঙ্গকে ধরলাম, এই বঙ্গের এইটা কোন দিক? উত্তর। এটা কোন দিক?
দক্ষিণ।
এটা কোন দিক?
পূর্ব।
এটা কোন দিক?
পশ্চিম।
তাহলে দেখ তো, বঙ্গের কোন দিকে তোর এই জায়গাটা?
পশ্চিম দিকে।
যেহেতু বঙ্গের পশ্চিম দিকে আমাদের এই অংশটা, তাই আমাদের এটার নাম করা হয়েছে পশ্চিমবঙ্গ। ওকে, তাহলে এর নামকরণের সার্থকতা কিন্তু এই জায়গায়। যদি বলে আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ কেন, যে বলবি স্বাধীনতার আগে আমাদের পশ্চিমবঙ্গ বলে কোনো রাজ্য ছিল না, তখন পুরোটা ছিল বঙ্গদেশ। আর যেহেতু বঙ্গদেশের পশ্চিম দিকে আমাদের জায়গাটা, তাই তার নাম হয়েছে পশ্চিমবঙ্গ। ওকে, আর অ্যাকচুয়ালি ভারত যখন স্বাধীন হয় 1900 তোর 47-এ যখন স্বাধীন হয়, তখন কিন্তু ভাগ হয় কিন্তু, তাই তো? তখন কিন্তু ভারত ভাগ হয়। কিভাবে ভারত ভাগ হয়? ভারতের বিশেষ করে ধর্মের ভিত্তিতেই ভাগ হয় কিন্তু, মানে যেখানটায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানটায় তাদেরকে একটা দেশ দেওয়া হয়েছে, আর যেখানটায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ সেখানটায়। কিন্তু এখানে হিন্দু মুসলিম সবাই ছিল, সব জায়গাতেই ছিল, কিন্তু ভাগ হয়েছে কি বলতো, যেখানটা যেই ধর্মের মানুষ বেশি ছিল সেইভাবে সেটাকে ভাগ করা হয়েছে। কত সালে? 1947 সালে। দেখ, 1947 সালে যখন দেশ ভাগ হয় তখন এটা আমাদের নাম ভারত, আর আরেকটা দেশের নাম হচ্ছে কি? পাকিস্তান। তাহলে ভারতকে ভেঙে কটা হয়েছিল?
দুটো।
কি কি?
ভারত।
ভারত আর পাকিস্তান। এইবার দেখ, ভারতের এটা উত্তর, দক্ষিণ, এটা কি পূর্ব আর পশ্চিম। তাহলে এই যে জায়গাটা পাকিস্তান, এর জন্য এর নাম ছিল পশ্চিম পাকিস্তান। যেহেতু ভারতের কোন দিকে, এর জন্য এর নাম হলো পশ্চিম পাকিস্তান। আর বাংলাদেশের তখন কোনো বাংলাদেশ নাম ছিল না। আর এর দেখো ভারতের কোন দিকে?
পূর্ব দিকে।
এর নাম ছিল পূর্ব পাকিস্তান। এখনো তুই বাড়িতে যারা সিনিয়র আছে, দাদু, যারা বাবা বলবি যে বাংলাদেশ বলে তখন কোনো নাম ছিল না, সবাই বলতো পূর্ব পাকিস্তান। কি ছিল?
পূর্ব পাকিস্তান।
তাহলে পাকিস্তানের দুইটা পার্ট, একটা হলো এখানটা কি পশ্চিম পাকিস্তান আর একটা পূর্ব পাকিস্তান। এই দুইটা ভাগে এই জায়গা থেকে শাসন করতো কিন্তু এই জায়গাতে। তো কি অসুবিধা হতো, যাওয়ার জন্য রাস্তা নেই, কিছু নেই। তো এইভাবে পাকিস্তানের দুইটা পার্ট ছিল কিন্তু। এইবার কি হলো, এইবার এই পাকিস্তান আর এইখানকার পাকিস্তান, এদের ভাষা হিন্দি আর এদের ভাষা কি?
বাংলা।
তাহলে এদের মিল খাবে?
না।
মিল হবে না। এইবার কি বলতো, এই জায়গায় পাকিস্তানের মধ্যে এরা দুই মানে তো ভাষার মানুষের জন্য এদের মধ্যে না বিভিন্ন তোর সমস্যা দেখা দিল, ঠিক আছে? আর এই জায়গার যারা পাকিস্তান, এরা না এখানটা নির্মম অত্যাচার করতো, মানে বাংলাদেশের উপর ভীষণ ওরা অত্যাচার করতো। আর ধীরে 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 এটা কি ওদের মধ্যে সঞ্চার হচ্ছিল এবং ওরা আস্তে আস্তে এটা কি নিতে পারছিল না। এবং এরপরে একটা সময় ওরা কিন্তু বলতো কি আন্দোলনে একদম নেমে পড়ছে যে আমরা আর আমাদের এই পশ্চিম মানে পাকিস্তানের সঙ্গে আমরা থাকবো না, আমরা স্বাধীনভাবে থাকবো। তখন এরা কি করলো, ওখানে তখন তৈরি হলো একটা মুক্তিযোদ্ধা। হ্যাঁ, মুক্তিযোদ্ধা বলে তখন একটা নতুন সংগঠন তৈরি হলো, যারা দেশের জন্য একদম ওরা প্রাণ দেওয়া শুরু করে দিল। এবং এই সময় এরা আন্দোলনে নেমে পড়লো। আর এই আন্দোলনে নামার পর 1971 সালে বাংলাদেশ মানে যেটা পূর্ব পাকিস্তান তখন স্বাধীনতা লাভ করে। কত সালে? 1971 সালে। তখন একদম আর এর নাম তখন কি পূর্ব পাকিস্তান আর থাকলো না, নতুন করে নাম দেওয়া হলো কি
বাংলাদেশ।
তখন এর নাম হয়ে গেল কি বাংলাদেশ। তাহলে বাংলাদেশ নামকরণ কবে হয়েছে?
1971 খ্রিস্টাব্দে।
1971 সালে নামকরণ হয়েছে কিন্তু এই বাংলাদেশ।
হ্যাঁ।
আর আগে কি নাম ছিল? পূর্ব আর এই বর্তমানে যেটা পাকিস্তান তার নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তান।
ঠিক আছে?
হ্যাঁ।
আর ভারত তো ভারতই ছিল।
হ্যাঁ।
আর 1971-এ বাংলাদেশ কিন্তু এই পাকিস্তানের সঙ্গে যুদ্ধে কিন্তু জিততে পারতো না, সেখানটা সহযোগিতা করেছে কে? ভারত।
ভারত, হ্যাঁ।
ভারতের সহযোগিতায় বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা লাভ করে। তাহলে আমরা বঙ্গদেশের যে ভাগ, তার মানে এটা পুরোটাই কি বঙ্গ, বাংলা। আমাদের বাংলাদেশ আর আমাদের ভাষা কিন্তু একই, আমাদের কিন্তু সবারই বাংলা ভাষা, কিন্তু আমরা রয়ে গেলাম ভারতের সঙ্গে, আর এরা আলাদা হয়ে নতুন রাষ্ট্র তৈরি হয়ে গেল। এই হলো আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এবং ভারতের সঙ্গে সম্পর্ক এবং তার নামকরণ। ঠিক আছে? ধন্যবাদ।